নমস্কার বন্ধুরা, Dustu Babai চ্যানেলে তোমাদের সবাইকে অভিনন্দন। আমরা এখন এসেছি উড়িষ্যার জলেশ্বর জেলার বিচিত্রপুরে। এই দেখো বাবাইয়ের কত বন্ধু, বাবাইয়ের সাথে খুব ভাব হয়ে গেছে। বাবাইকে দেখে তো আহ্লাদে আটকানা, যেন কতদিনের চেনা। হ্যাঁ, ওরা শুধু একটু খেতে চায় আর কিচ্ছু না। বাবাইকে নিয়ে ওদের কোনো প্রবলেম ছিল না, কোনো রকমের কোনো অসুবিধে করেনি। হ্যাঁ, বেশ ভালোই আছে। এই দেখো, এই যে দৃশ্যগুলো দেখালাম, দেখাই। আর এই দেখো, এই যে যেটি মানে বোর্ডের ঘাট, এই ঘাটেতে উঠে এটা এটা কিন্তু পুরোটাই প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের ইয়ে ঘাটটা। তো এবার আমরা চলে যাবো বাবাই। হ্যাঁ, বাবাইও যাচ্ছে আমাদের সাথে, বাবাইকেও তুলেছি বোর্ডে। কোনো রকমের অসুবিধে করেননি করেনি এখানকার মানে ইয়েরা, হ্যাঁ যে আপত্তি করেনি আর কি। হ্যাঁ, আমাদের নিয়ে যেতে দিয়েছে, এমনকি বাবাইয়ের জন্যে কোনো এক্সট্রা টিকিটও লাগেনি। আমরা মোট পাঁচজন গিয়েছি, আমাদের পাঁচজনের টিকিট পড়েছে তোমার দু বারোশো টাকা। হ্যাঁ, এই দেখো এই নদী, সুবর্ণরেখা নদী। হ্যাঁ, এই নদী দেখো কি সুন্দর লাগছে চারদিকে, এটা পুরো ম্যানগ্রোভের জঙ্গল। হ্যাঁ, আর এখানে এখানকার স্থানীয়রা এটাকে বলে যে এখানকার সুন্দরবন, বিচিত্রপুরের সুন্দরবন। হ্যাঁ, এখানে পুরোটাই ওই ম্যানগ্রোভের জঙ্গল। এটা এখানে একটা দ্বীপ আছে, সুবর্ণরেখা নদীর মোহনায় একটা দ্বীপ আছে। সেই দ্বীপটা দেখার উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। এখন মোটামুটি ভাটা শুরু হয়ে গেছে। তা জলের স্তরটা বুঝতেই পারছো একটু দেখে যে জলের স্তরটা একটু নেমে গেছে। ওই দেখো নৌকোগুলো কাত হয়ে পড়ে আছে, এগুলো এটা দেখেই বোঝা যাচ্ছে জলটা অনেকটা নেমে গেছে। তো যাই হোক, আমরা যাই গিয়ে দেখি। হ্যাঁ, তো এখানে মোটামুটি আমাদেরকে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল, কেননা এর মধ্যে যদি না ফিরে আসি আমরা, এর মধ্যে যদি মানে বোটটা যদি না ছাড়তে পারে তাহলে আমাদেরই অসুবিধা হবে। একদম পুরো কাদার মধ্যেখানে আমাদের গিয়ে তারপর আমাদের বোটে উঠতে হবে, বোটে উঠতে তখন খুবই অসুবিধা হবে, যার জন্য আমাদের পঁয়তাল্লিশ মিনিট মতন সময় দিয়েছিল। তা যাই হোক, ওই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা সব ঘুরে টুরে এসেছি, অসুবিধা হয়নি। হ্যাঁ, ভালোই লেগেছিলো ওখানে। হুম, এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? ওই দেখো ওদিক থেকে আর একটা বোট আসছে। হ্যাঁ, ওখান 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 থেকে যারা গিয়েছিল তারা ফিরছে দেখে, এবার আমরাও যাচ্ছি। হ্যাঁ, দেখো কি সুন্দর, দেখো ঢেউটাও আসছে। হ্যাঁ, বেশ ভালোই লাগছে। ওপরে আকাশ, মেঘলা আকাশ, নিচে সুবর্ণরেখা নদী। হ্যাঁ, এই যে জলে টইটুম্বুর বর্ষায়, তারপরে চারিদিকে শুধু সবুজ আর সবুজ গাছে ভর্তি। একটু তোমরা কমেন্ট করে বলো যে কেমন লাগলো জায়গাটা তোমরা। হ্যাঁ, বা কেউ যদি যেতে চাও যেতেও পারো, খুব ভালো লাগবে। দীঘা থেকে বেশি দূরে নয়, দীঘা থেকে বোধহয় এই কত ষোলো কিলোমিটার। হ্যাঁ, নিউ দীঘা থেকে ষোলো কিলোমিটার। যাই হোক, কেমন লাগলো বলো, ভালো।